হাই এভরিওয়ান, সবাইকে welcome করছি আয়ন কালেকশনের পক্ষ থেকে নতুন আরেকটা ইন্ডিয়ান গঙ্গার ডিজাইনের খুবই ভাইরাল একটা কালেকশন নিয়ে আসি। যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য খুবই সুপার ডুপার একটা কালেকশন, খুবই মোস্ট একটা বিউটিফুল কালেকশন নিয়ে হাজির হলাম আমরা। গলার ট্রেনিংটা দেখেন জাস্ট আমেজিং, মাশাআল্লাহ দেখার মতন। এই গঙ্গা ট্রেনিংটা খুবই ভাইরাল একটা কালেকশন নিয়ে আসে, সব আবুদের পছন্দ হয় যারা ব্ল্যাক লাভারদের। আর যারা এখন তো আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করবেন, রেগুলার নতুন আপডেট ভিডিও সবার আগে সবার প্রথমে পেয়ে যাবেন। আর যারা এটা অর্ডার এটা পারচেস করতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার ছিল, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন, আমরা ডিটেলসটা বলে দেবো, প্রাইসটাও বলে দেবো। এটা জাস্ট আমেজিং। দেখেন ওড়নাটা দেখেন খুবই ডিফারেন্ট একটা ওড়না, পুরোটাই আপনার মলমল কটনের ওড়নাটা পেয়ে যাবেন, খুবই সফট অ্যান্ড সোভার একটা কালেকশন। সাথে থাকবে প্যান্টের কাপড়টা সম্পূর্ণ ব্ল্যাকের ভিতরে। আর এটা দেখেন গলার নেক আউটলুকটা জাস্ট অনেক সুন্দর, সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা হলো পুরোটা ব্র্যান্ড থাকবে আপনার গলার নেকটা পুরোটাই আপনার সিকোয়েন্সের কাজ করা, আর পুরোটা আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে। আর যারা প্রাইসটা জানতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার ছিল, করলে আমরা আপনাদেরকে প্রাইসটা ডিটেলসটা বলে দেবো। এটা হলো সম্পূর্ণ ফ্রি সাইজের, যে কোনো গ্রোথের মানুষ এটা ইউজ করতে পারবেন। এমব্রয়ডারি আপনার এটা ব্যাক পোর্শনটা আরও জোস। আপনার ওড়নাটা দেখেন খুবই সুন্দর আর খুবই অল্টারনেটিভ একটা ডিজাইনের ভিতরে। ওনার প্যাসেজগুলো, সাইড প্যাটার্নগুলো দেখেন, মাঝখানে জমিনের ফুলের ডিজাইনগুলো খুবই সফট, দেখেন খুবই ইউনিক একটা ডিজাইন। কিন্তু গঙ্গা কিন্তু সবাই জানেন। আজকের মতন এখানেই বিদায় নিব।